কোনোভাবে আমরা কিন্তু লোকগুলোকে চিনতে পারি, না চেনার কোনো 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 যুক্তিসঙ্গত কারণ নাই। বিভিন্ন বেশে তারা বিভিন্ন সময় আসেন। নলেজ ভাই কি এখান থেকে চলে গেছেন নাকি? খুব ভালো বক্তব্য, বিপ্লবী বক্তব্য দিয়েছেন। উনি যে সম্প্রদায়গুলোর কথা বলেছেন, এই সম্প্রদায়গুলোকে একত্র করে বাংলাদেশি আমরা, এই পরিচয়টা প্রথম কিন্তু বাংলাদেশি আমাদেরকে দিয়ে গেছেন শহীদ জিয়াউর রহমান বীরউত্তম। আর আজকের এই পনেরো তারিখে শহীদ বুদ্ধিজীবী দিবস এবং বিজয় দিবসের মাঝখানে আরো একটি জিনিস আমাদেরকে মনে করতে মনে করতে হবে যে এই ক্ষুদ্র নৃগোষ্ঠী বা জাতিগতভাবে যারা আছেন সংখ্যালঘু হিসাবে, তারাও কিন্তু অনেকে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন, অনেকে। আর এই চোদ্দই ডিসেম্বরে যে জিনিসটা হয়েছে বুদ্ধিজীবীদের হত্যাকাণ্ডের ব্যাপারে, তার পাশাপাশি আরো দুটি ঘটনা কিন্তু খুব বাংলাদেশে এই সময় আমাদেরকে স্মরণে আনতে হয়। সেটা হচ্ছে যে এই বুদ্ধিজীবী হত্যাকাণ্ড কিন্তু শুধু চোদ্দই ডিসেম্বর না, তারপরেও হয়েছে, স্বাধীন বাংলাদেশও হয়েছে, যেটা জহির রায়হানকে দিয়ে শুরু হয়েছে। চোদ্দই ডিসেম্বরের হত্যাকাণ্ডের শিকার তার ভাই শহীদুল্লাহ কায়সার, সাড়া জাগানো একজন বাংলাদেশের বিশিষ্ট বুদ্ধিজীবী, তাকে খুঁজতে গিয়ে কিন্তু জহির রায়হান নিখোঁজ হয়ে গিয়েছিলেন। কেন হয়েছিলেন সে নিয়েও অনেক ঘটনা আছে। জহির রায়হানের হাতে কিছু দলিল দস্তাবেজ ছিল, দালিলিক প্রমাণ ছিল যে কারা মুক্তিযুদ্ধের সময় মুক্তিযুদ্ধে অংশগ্রহণ না করে ভয়ফুর্তি করে বেরিয়েছেন, আমোদ প্রমোদে লিপ্ত ছিলেন তাদের। শুধুমাত্র সেই অপরাধে তাকেও কিন্তু গুম করা হয়েছিল, পরে তার লাশও খুঁজে পাওয়া যায়। আবার চোদ্দই ডিসেম্বরে আমাদের সাত বীরশ্রেষ্ঠের একজন, তিনি কিন্তু সোনা মসজিদের ওখানে সেই চাঁপাইনবাবগঞ্জে
যাবেন না প্রতিনিধি আছে, যাবেন তো? না, মোবাইলের প্রতিনিধি আছে।
মুখোমুখি পাকিস্তানি হানাদার বাহিনীর সঙ্গে লড়াইয়ে শহীদ হয়েছিলেন বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর।
স্বরাষ্ট্র উপদেষ্টা।
ওনার কথা আমার একটু বেশি মনে পড়ে, কারণ আমি যে এলাকায় সংসদ সদস্য ছিলাম সেই এলাকায় বরিশালের বাবুগঞ্জ হচ্ছে মহিউদ্দিন জাহাঙ্গীরের বাড়ি। এই স্মৃতিগুলোকে আমাদের মাঝে মাঝে তুলতে হয়, তুলতে হয় আমাদের আত্মবিশ্লেষণের জন্যে এবং নিজের কাছে নিজে প্রশ্ন করার জন্য যে আমরা আসলে কোন জায়গাটায় আছি। ওই যে বললাম অ্যাবস্ট্রাক্ট আর্টের মতো কিছু কাজকর্ম আজকাল হচ্ছে, সেই অ্যাবস্ট্রাক্ট আর্টটাকে প্রকৃত আর্টের মধ্যে নিয়ে আসতে হবে। দুই হাজার নয় সনে আমরা একটি কাউন্সিল করেছিলাম বিএনপি, এটা হয়েছিল মানিক মিয়া অ্যাভিনিউতে। সেই সময় আমাদের ওই কাউন্সিলের স্লোগানটা ছিল দেশ বাঁচাও মানুষ বাঁচাও। অনেকে তখন এইটা নিয়ে মস্করা করেছেন যে বিএনপি এই স্লোগানটা দিল এই মুহূর্তে কেন, দেশ বাঁচানোর মানুষ বাঁচানোর কি হলো। পরবর্তীতে কিন্তু দেখা গেছে দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো, দুই হাজার চব্বিশ এই পর্যন্ত এই স্লোগানটার তাৎপর্য কতটা ব্যাপক মাত্রায় প্রভাব বিস্তার করেছিল সাধারণ মানুষের মনে। দুই হাজার ষোলোতে আমরা সর্বশেষ জাতীয় কাউন্সিল করেছি বিএনপি, আমাদের সাংগঠনিকভাবে সর্বশেষ কাউন্সিল। সেই কাউন্সিলে আমাদের স্লোগান ছিল নানান মানুষ নানান মত, দেশ বাঁচাতে ঐক্যমত। সেটাই কিন্তু জুলাইতে পরিস্ফুটিত হয়েছে। জুলাই আগস্টে সেই স্লোগান এবং সেই ধারণা এবং সেই নিজের সত্তা বিলিয়ে দিয়ে সবাইকে এক সত্তা একত্রিত করা, এটাকে কিন্তু আমরা দেখে তখন দেখিয়েছি। আজকে নির্বাচন কমিশনের মধ্যে যেটা হচ্ছে সেটা তো শুধু আমাদের বিবেচ্য বিষয় না, আমাদের বলার ব্যাপার না। সাবেক নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন, বর্তমান সরকারের উপদেষ্টা, উনিও কালকে সম্প্রতি গতকালকেই বলেছেন যে উনি নির্বাচন বর্তমান নির্বাচন কমিশনের কর্মকাণ্ডে উনি হতাশ, উনি হতাশ এবং এটা আরো বিস্তারিত ব্যাখ্যা উনি দিয়েছেন যে কেন এটা হতাশ, কেন তিনি হলেন। তো এই হতাশার মধ্য থেকেই কিন্তু আশার সৃষ্টি হয়। দর্শন তত্ত্ব যারা ফিলোসফি পড়েছেন তারা আমার কথার সঙ্গে আশা করি একমত হবেন। দর্শন তত্ত্বে কিন্তু শূন্য এবং জিরো দুটোকে একভাবে দেখা হয় না। শূন্যকে বলা হয় ভয়েড, ভিওআইডি ভয়েড, আর জিরোকে বলা হয় it's beginning. It's beginning, এখান থেকে শুরু হয়। এই জন্য কারণ একটা জিরোর উপরে অনেক কিছু সংখ্যা নির্ভর করে। আমরা মনে করি যে যে জিনিসটা শুরু হয়েছে জিনিসটাকে ধরে রাখতে হলে এই যে রাষ্ট্র সংস্কার আন্দোলন, যারা প্রথম রাষ্ট্রচিন্তা নামে আত্মপ্রকাশ করেছিল, পরবর্তী রাষ্ট্র সংস্কার আন্দোলন, তাদের সঙ্গে যখনই বসেছি বিএনপির পক্ষ থেকে প্রতিনিধি হিসাবে, আমি সাইফুল্লাহ ভাইদের অফিসে গিয়েছি ঘন ঘন, আমি হাসনাত কায়ুম ভাইদের অফিসে গিয়েছি বহুবার ফাইলপত্র নিয়ে, আমি মুজিবুর রহমান মঞ্জু সাহেবদের বিভিন্ন অনুষ্ঠানে গিয়েছি, সেখানে সাতাশ দফা থেকে একত্রিশ দফায় রূপান্তরের যে কর্মকাণ্ড সেগুলো আমাদেরই সম্মিলিত প্রচেষ্টার ফসল হিসাবে জাতির সামনে আমরা উত্থাপন করতে পেরেছি। কিন্তু আমরা ইতিহাসের কোনো জায়গায় নিজেদের স্থান করে নেব এই আকাঙ্ক্ষায় কিন্তু এই কাজগুলো আমরা করিনি, কেউই করিনি এখানে। আমরা আমাদের আত্মজিজ্ঞাসা, আত্মপরিচয়ের বাস্তব প্রস্ফুটনের যে আকাঙ্ক্ষা নিয়ে, তীব্র আকাঙ্ক্ষা নিয়ে আমরা এটা করেছি। গত পরশুদিন একজনকে গ্রেফতার করা হয়েছে, একজন মিডিয়ার ব্যক্তি, যিনি এখনো ডিবি অফিসে আছেন। তার সঙ্গে আরেকজন প্রখ্যাত আমাদের সাহিত্যিক, তার স্ত্রী, দুজনকে মিলে গতকালকে একটি মামলা দায়ের করা হয়েছে রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডের জন্য। ওই সেই অ্যাবস্ট্রাক্ট আর্টের কথাই আমার আবার মনে পড়ে যে বিষয় কি, এটাকে ব্যাখ্যা করে বলতে হবে। নির্বাচন কমিশনও যদি এখন এই অ্যাবস্ট্রাক্ট আর্টের মধ্যেই থাকে নিজেদের মধ্যে, তাহলে তারা ভুল করবেন। কারণ তাদেরকে বুঝতে হবে যে সবার উপরে যে আইন, সবার উপরে জাতিসংঘের আন্তর্জাতিক মানবাধিকার সনদ যেটা, সেখানে কোট আনকোট সুষ্ঠু নির্বাচনের কথা যেটা বলা হয়েছে সেটা হচ্ছে সুষ্ঠু নির্বাচন বলতে শুধুমাত্র রুটিন মাফিক ভোট গ্রহণ এবং আনুষ্ঠানিক ফলাফল ঘোষণার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং সুষ্ঠু নির্বাচন হচ্ছে সেই নির্বাচন যেই নির্বাচনে এমনকি পরাজয় জেনেও প্রার্থীরা অংশগ্রহণ করতে আগ্রহী থাকে, সেটাই হচ্ছে সুষ্ঠু নির্বাচন। আপনি সেই সুযোগটা দিবেন না। আজকে একজন মোরং, আজকে একজন তঞ্চঙ্গা, একজন গারো, একজন হাজং, একজন মণিপুরী সম্প্রদায়ের মানুষ, চাকমা, মারমা, লারমা, এরা তো আছেনই, বেদে সম্প্রদায়, হিজড়া সম্প্রদায়, তাদেরও তো অধিকার আছে রাজনৈতিক দল করার, ভোটাধিকার প্রয়োগ করার। সুতরাং আপনি বাধা দিবেন কেন? রাষ্ট্র সংস্কার আন্দোলনের মতো এরকম একটা আধুনিক বিজ্ঞান মনস্ক চিন্তা ভাবনার সংগঠন, তাদেরকে অবশ্যই তো অগ্রাধিকার দিয়ে জিনিসটা করা উচিত ছিল। আইনি মারপ্যাচের মধ্যে ফেলে সে আমলাতন্ত্রের লাল ফিতার মতো তৎপরতা আমরা নির্বাচন কমিশনের কাছ থেকে আশা করি না। আমরা আশা করি নির্বাচন কমিশন অবিলম্বে কোনো চাপ সৃষ্টি ছাড়াই ওই সুষ্ঠু নির্বাচনের যে সংজ্ঞার কথা বললাম আন্তর্জাতিক মানবাধিকার সনদে জাতিসংঘের, সেই সনদ অনুসরণ করে আইনি কাজটা আপনারা দয়া করে করে দেবেন, তাহলে আপনাদেরকে আর বেআইনি তৎপরতার জন্য অভিযুক্ত হতে হবে না। রাষ্ট্র সংস্কার আন্দোলন নিবন্ধন পাক, এজন্য আমি ব্যক্তিগতভাবে এবং আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে সব রকমের সহযোগিতা এবং যেখানে যেটা করার প্রয়োজন রয়েছে সেটা আমরা ইনশাআল্লাহ আপনাদের পাশে থেকে করব। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ ধন্যবাদ।